নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে ওই ঠিক 11টা থেকে 11:30, মানে সকাল। তো হঠাৎ করে পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে। তো দুপুরে আজকে রান্নাবান্না তেমন কিছুই ছিল না। তো গোবিন্দভোগ চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে অল্প একটু জল দিয়ে জলটাকে একটু গরম করে নিয়ে চালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। অন্তত 80% সেদ্ধ করে নেব। তো একদমই অন্যরকমভাবে পায়েসটা বানাচ্ছি। আমি কোনো রকমভাবে চিনি ব্যবহার করব না। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই কয়েকটি এলাচ নিয়ে ভালো করে থেতো করে এলাচের দানাগুলো বের করে নিলাম, আর ওই যে খোসাগুলো ফেলে দিলাম। তারপরে বেশ কয়েকটি আমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়ে নিলাম, এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। একটু ছোট ছোট করে নিলে কি হয়, প্রতিটা মুখে যখন পায়েসটা খাবো তখনই আর কি মুখে পড়লে ভালো লাগে। গোটা গোটা থাকলে হয়তো দেখতে ভালো লাগে, কিন্তু ছোট ছোট করে দিলে কি হয়, প্রত্যেকটা মুখে যখন পড়বে সেটা আরও বেশি ভালো লাগে। এখানে দেখুন আমি এই যে বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। তারপর এর মধ্যে কয়েকটি কিশমিশ আমি ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। বাড়িতে আসলে দুধটা বেশি পরিমাণে ছিল না, অনেক সময় থাকে আবার অনেক সময় থাকে না। একদম তো নিচে দোকান মার্কেট, তো চাইলেই হয়তো আনতে পারতাম, কিন্তু আর ইচ্ছে করেনি। তাই ভাবলাম যেটুকু দুধ আছে ওইটুকু দিয়ে বানাবো, আর চালটা মোটামুটি একটু জল গরম করে সেদ্ধ করে নেব। আর এখানে আমি আজকে পায়েসের মধ্যে একটু নারকেল দেব। ভীষণভাবে নারকেল দিয়ে পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে, সেই জন্য আর কি। চাইলে আমি নারকেলটাকে কুড়িয়ে দিতে পারতাম, কুড়িয়ে দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমি এখানে এই যে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে একটু কেটে নেব। কেটে নিয়ে এইভাবে ছোট ছোট কুচি কুচি করে দিলে সেটাও কিন্তু খেতে খারাপ লাগে না, বেশ কিন্তু ভালোই লাগে। তবে নারকেল দিয়ে পায়েস যতটা সুন্দর খেতে, আমার মনে হয় নর্মাল পায়েস করলে ওটা যেন অতটা ভালো লাগে না। বাদাম পড়বে মুখের মধ্যে, কিশমিশ থাকবে, আবার এই নারকেল অসাধারণ লাগে। আমাদের বাড়িতে আবার মানে অতটা কেউ পায়েস পছন্দ করে না, কিন্তু কেন জানি না আমার তো ভীষণই ভালো লাগে। রাহির পাপা তো একদমই পছন্দ করে না, একটু দিলে অনেক কথা শুনিয়ে শুনিয়ে তারপরে পায়েসটুকু খায়। যাই হোক, যে খেতে ভালোবাসে না তাকে বেশি জোর করতে ভালোও লাগে না। আমার ভালো লাগে বাপু, আমিই করে খাই। যাই হোক, আপনাদের কিন্তু রেসিপিটাই পায়েসের কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানাবেন।
এখানে দেখুন চালটা কিন্তু আমার মোটামুটি বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে এসেছে। তারপরে আমি এর মধ্যে বাদাম আর নারকেলটা দিলাম। এবার আমি এখানে ওই 450 গ্রাম মতো দুধ ছিল, তো ওইটা আমি আর কি এর মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ চালটাকে ফুটতে দেব দুধের সাথে। একদম ঘন হয়ে গেলে তারপরে আর কি আমি এটার মধ্যে বেশ কয়েকটি বাতাসা ব্যবহার করব। এখানে এই যে কিশমিশটাও দিয়ে দিলাম। আর এই যে দেখুন এখানে দুটোই হচ্ছে গুড়ের বাতাসা ছিল, একটা একটু হলুদ রঙের, একটা হচ্ছে একটু লাল রঙের। এই দুটোই বাতাসা কিন্তু দেশ থেকে নিয়ে আসা। এই হলুদ রঙের বাতাসাটা আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর লাল রঙের বাতাসাটা আমি যে কয়েকদিন আগেই হচ্ছে শুভদের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে হচ্ছে মামা কিনে দিয়েছিল, ওখান থেকেই নিয়ে এসেছিলাম। এই যে দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আমি এটা একটু দুধটাকে কমিয়েই দিলাম, তার কারণও আছে, আমার আবার পায়েসটা কিন্তু একদমই এই গরম পায়েস খেতে ভালো লাগে না। এখানে আমি বেশ কয়েকটি সেম সাইজের এই যে কৌটো নিয়েছি, এর মধ্যে খুব সুন্দর করে এই যে আমি পায়েসগুলো ভরে নিচ্ছি। আর এখান থেকে অল্প একটু রাহিকে খাইয়েছিলাম, তো সেটা আর কি ভিডিওতে শেয়ার করা হয়নি। যাই হোক, তো এই যে পায়েসটা নিলাম, ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি একদম ডিপ ফ্রিজে রাখবো। তো ডিপ ফ্রিজের মাত্রাটা একদমই লো করে রাখবো, মানে যতটা কমানো যায় আর কি, মানে বসবে না কিন্তু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে কিন্তু আইসক্রিমের মতো খুব ভালো লাগে। তো এই যে আমি মোটামুটি একদম ঠান্ডা করে এইভাবে বক্সের মধ্যে ভরে নিচ্ছি, এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো। আপনারা তো দেখলেন বা আপনাদেরকে তো বললাম, ঠিক দুপুরবেলা আমি এই পায়েসটা বানিয়েছিলাম, তারপরে সারাক্ষণ আর কি ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ছিল। তো এখন বাজে রাত ঠিক 11টা। বাইরের ওয়েদারটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, হঠাৎ করে এই যে পায়েসটা খেতে মন চাইলো, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর লাগছিল, এটা মনে হচ্ছিল আমি কোনো আইসক্রিম খাচ্ছি, একদমই পায়েস বলে মনেই হচ্ছিল না। সত্যি অসাধারণ হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটি বা ভিডিওটি অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থাকবেন।